ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোনো সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত, একটা দেহের মতো তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ঈমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায়, ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও উতলা। তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।